আসলে অনেকে অনেক সময় কল দিয়ে চান যে আমাদের খামারের ঠিকানাটা কোথায়। আসলে আমাদের খামারের মূল ঠিকানা হচ্ছে বগুড়া শেরপুর। বগুড়া শেরপুরে আমাদের খামারটি অবস্থিত। আর হচ্ছে যারা কোয়েল পাখি নিয়ে কাজ করতে চান তাদের যে কোনো সমস্যা থাকলে অবশ্যই আমাদের আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সলভ করার চেষ্টা করব। এবং যারা প্রথমবার কাজ করতে যাচ্ছেন, প্রথমবার কিভাবে কাজ করবেন, পাখি কিভাবে বোর্ডিং করবেন, কিভাবে খাওয়াবেন, কি খাওয়াবেন, কোন সময় কি ঔষধ দেবেন, যে কোনো সময় আমাদের কাছে কল অথবা WhatsApp message করলে জানতে পারবেন ইনশাল্লাহ। আর আমার খামারের এই বাচ্চাগুলোর বয়স হচ্ছে আজকে একুশ দিন, আর এগুলোর ওজন হয়েছে প্রায় একশো নব্বই এরকম, বেশিরভাগগুলাই আপনার নব্বই প্লাস। আর কেউ যদি আমাদের থেকে বাচ্চা নিয়ে কাজ করতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা তাকে সর্বোচ্চ হেল্প করব।
তাড়াতাড়ি।